নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এলাম জাতক সমগ্রের পঁয়তাল্লিশতম এপিসোড সঞ্জীব জাতক। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের রাজত্বকালে বোধিসত্ত্ব একবার এক ধন ঐশ্বর্যশালী ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। বয়সপ্রাপ্তির পর তিনি তক্ষশিলায় গিয়ে সর্বশাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। তারপর বারাণসীতে ফিরে এসে অধ্যাপনা করতে থাকেন। পাঁচশত ছাত্র তার কাছে বিদ্যাভাস করত। এই পাঁচশত ব্রাহ্মণ কুমার শিষ্যের মধ্যে একজনের নাম ছিল সঞ্জীব। বোধিসত্ত্ব এই শিষ্যকে মৃতকত্থাপন মন্ত্র, অর্থাৎ মৃত ব্যক্তির মধ্যে প্রাণ সঞ্চারের মন্ত্র দান করেছিলেন। কিন্তু সে প্রতিবহন মন্ত্র, অর্থাৎ পুনর্জীবিত ব্যক্তিকে পুনরায় প্রাণহীন করার মন্ত্র শেখেনি। একদিন সঞ্জীব অন্যান্য শিষ্যদের সঙ্গে বনে কাঠ সংগ্রহ করতে গিয়েছিলেন। সে এক জায়গায় একটি মৃত বাঘ দেখে বলল, আমি এই বাঘের মধ্যে জীবন সঞ্চার করতে পারি। এ কথা শুনে তার সতীর্থরা বলল, মৃতদেহে কখনো প্রাণ সঞ্চার হতে পারে? সঞ্জীব বলল, তোমরা দাঁড়িয়ে দেখো না, আমি এখনই এই মরা বাঘকে বাঁচাবো, পারো তো বাঁচাও। এই বলে তার সঙ্গীরা একটি গাছে উঠে পড়ল। তারপর সঞ্জীব মৃতকোত্থাপন মন্ত্র পাঠ করে একখণ্ড কাঠ দিয়ে মরা বাঘটাকে আঘাত করল। বাঘ তখনই জীবিত হয়ে সঞ্জীবকে আক্রমণ করল এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে তার গলনালী কামড়ে দিল। তাতে সঞ্জীবের তৎক্ষণাৎ মৃত্যু হলো। বাঘটাও আবার মরে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। শিষ্যগণ বন থেকে ফিরে গিয়ে তাদের আচার্যকে একথা জানালো। আচার্য বোধিসত্ত্ব বললেন, বৎসগণ, সঞ্জীব খলের উপকার করে নিজের প্রাণ হারালো। সাবধান, তোমরা যেন এমন কাজ কখনো করো না। এরপর বোধিসত্ত্ব একটি গাথা পাঠ করে শিষ্যদের শিক্ষা দিয়ে বললেন, খলের উপকার যদি করো তবে সে অপকার করবে তোমাদের। অসতের সেবা করলে অনিষ্ট সাধন হয়। মৃতবাঘকে মন্ত্র বলে বাঁচালো, কিন্তু সেই বাঘ প্রাণ লাভ করেই সঞ্জীবের প্রাণ হরণ করল। নমস্কার।